Hello everyone, welcome to our channel Mr and Mrs Bhowmick. তো আজকে আমরা বেরোচ্ছি হচ্ছে সপরিবারে, আর ওদিক থেকে দিদিরাও আসবে, এদিকে রয়েছে পম্পি। আমরা যাব হচ্ছে আজকে আমাদের গ্রামের বাড়িতে, মানে যেখানে আর কি আমার জন্ম, যেখানে আমার বাবার জন্ম সেই জায়গায়। যেহেতু এখন আমরা থাকি হচ্ছে বেথুয়াতে, আর ওটা হচ্ছে চরচুয়াডাঙ্গা, মানে ওটা একটা চর, চারিদিকে গঙ্গা আর মাঝখানে হচ্ছে গ্রামটা। আগে গাড়ি নিয়ে যাওয়ার কোনো রাস্তা ছিল না, তো আজকে আমরা গাড়ি নিয়েই গ্রামের ভেতর ঢোকার জন্য যাচ্ছি। নৌকায় করে তো গাড়ি পার হয় না, কিন্তু শুনেছি যে একটা নাকি বাঁধ হয়েছে, সেই বাঁধের ওপর দিয়ে নাকি যাওয়া যায়। তো আজকেই যাই, গিয়ে দেখতে পারবো। এখান থেকে গেলে মোটামুটি 15 কিলোমিটারের মধ্যে আমরা গ্রামে পৌঁছে যাই, কিন্তু ওই রাস্তা ধরতে গেলে আমাদের মোটামুটি 38 থেকে 40 কিলোমিটার রাস্তা হয়ে যাবে। তো এখন আমরা বেরোচ্ছি, আর দিদিদের আস্তে আস্তে একটু লেট হয়ে গেলে, এখন বাজে হচ্ছে 11:50 মতো। তো দেখি আর কতক্ষণ লাগে। তারপর রাস্তা যেহেতু চিনি না, জিজ্ঞাসা করে করে যেতে হবে। এই দিকের রাস্তা চিনি, কিন্তু মানে যেদিক দিয়ে আর কি রাস্তাটা নতুন হয়েছে সেদিক দিয়ে চিনি না। এবার ওই নতুন রাস্তা দিয়ে আজকে যাব, দেখি রাস্তাতে কি কি পাই। আর যেহেতু বাদ, আশা করি সরু রাস্তাই হবে, না গেলে তো বুঝতে পারবো না। তো চলো যাই। তো আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি, এটা হচ্ছে দেবগ্রাম আর নাগাদির মাঝখানে একটা জায়গা। তো এখন যেহেতু শীতের সময়, এখন রাস্তার ধার দিয়ে পুরো একদম গুড় বিক্রি হয়, মানে সুন্দর ভালো, মানে খাঁটি বলা চলে। পুরোপুরি তো 100-এ 100 খাঁটি হয় না, তবুও যথেষ্ট খাঁটি, যেটা নর্মাল আমরা বাজার থেকে কিনি তার থেকে যথেষ্ট ভালো। তো এখানে আমরা গুড় আগেও নিয়ে গেছি, আবারও ওই দোকানটায় খুঁজে খুঁজে এসেছি। তো এখানে এসেছি, এবার গুড় নেবো। এখানে মোটামুটি 5 কেজি 7 কেজি দেখি যতটা হয়, মোটামুটি আমাদের জায়গায় যতটা ধরে আমরা এখান থেকে গুড় নেব।
মুখটা নিও না, তাহলেই হবে।
এটা গ্রামে নিয়ে যাওয়ার জন্য নয়, এটা হচ্ছে আমাদের নিজেদের খাওয়ার জন্য। আর একটু দিদিদের একটু পিসিদের এরকম আছে। তো দেখি এখানে গুড়টুর ভরুক, দেখি কত কেজি হয়।
এই হাঁড়িগুলোর মধ্যে নেই, ফাঁকা।
যারা হাঁড়িতে করে নেবে তাদেরকে এটা করে দিয়ে দেবে।
দেখি একটু সরো তো। ও
হাঁড়িতে নেয় না অনেকে। গুড়ের ভিডিও কত করবা, গুড়ের দোকানে মালিকের ভিডিও করো, কাজে দেবে।
ওটা চিনি কতটা মিশানো আছে?
দেবগ্রাম থেকে আমরা বাঁদিকে রাস্তা দিয়ে ঢুকে গেছি, আর এটা গ্রামের মধ্যে দিয়েই যাচ্ছি, মোটামুটি একটা গ্রামই বলা চলে। জমিতে খালি সর্ষে ফুল রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব গ্রামে।
ওরে বাবা, এ কি
এটা কি বায়ে না সোজা?
সোজা যাবো কি করে?
না বিভ্রম না।
সামনে।
সো আমরা গ্রামের প্রায় কাছাকাছি চলে এসেছি, মানে আর হয়তো কত 3-4 কিলোমিটার বা 5 কিলোমিটার মতো রাস্তা হবে। কিন্তু রাস্তা এখানে পুরো খুঁড়ে রেখেছে, রাস্তা দিয়ে যাওয়ার কোনো উপায় নেই। ভিডিওতে দেখতেই পেলে অবস্থাটা। এবার এখান দিয়ে কী করে গাড়ি নিয়ে যাবো সেটাই ব্যাপার। এরা বলছে এখনও ওদের 2-3 ঘন্টা লাগবে, তো সেই জন্য অপেক্ষা করছি। দেখি একটু সমান করে দেওয়ার জন্য বলা হয়েছে যে একটু সমান করে দাও যাতে আমরা বেরিয়ে যেতে পারি। তো দেখি আবার সমান করার পরে যদি চাকা আবার বসে যায় তাহলে আবার আরেক জ্বালা, দেখা যাক কি হয়।
ওরটা তো বেরোলো, কিন্তু আমার গাড়ি বেরোবে না মনে হচ্ছে।
নেই রে।
ওরটা যাবে, ওটা উঁচু, আমারটা নিচু গাড়ি।
না না, ওইখানটা গর্ত তো নেমে গেছে।
কিন্তু আমার গাড়ি যাবে না জানো পম্পি।
আমি তো বললাম চওড়া গাড়ি না, মাটিটা যদি আরেকটু প্লেন করে দেন তাহলে একটা চান্স আছে। এ বাবা, ওখানে গিয়ে দাঁড়াও দাঁড়াও, আগে ওইটাকে বের করে নি, ওটা এখনো বেরোয়নি তো।
কেন ওখানে কি
দাঁড়া, তোমরা ওখানেই দাঁড়াও, দাদা এদিক দিয়ে যাচ্ছে বলে দেবা, যাও।
ঠেলা লাগাতে হবে নাকি?
ওখানটায় মাটি সরে গেলে কি হবে তখন? ওই তো এখনো সামনে আর একটা আছে, ওটা পার করতে পারলে হয়ে যাবে। চলো।
বাম্পারে যখন ভেঙে যাবে তখন সারাতে হবে আবার একেই। হ্যাঁ, ওই জন্য
লাইনে চাপিয়ে যেতে পারে সেইটাই যাবে।
আর একটু ডাইনে চাপালি পরে ওই চলে যেত।
ওই স্টিয়ারিং এ বসলে পরে না সবাই বোকা হয়ে যায়, বাইরে থেকে অনেক কথা বলা যায়।
হ্যাঁ,
আমি তো বললাম যে স্টিয়ারিং এ বসলে বোঝা যায় যে আসলে মজাটা কোথায়। বাইরে থেকে আমরা অনেক কিছু বলতে পারি যে কেন এভাবে হচ্ছে না।
এটার অবস্থা
আমার টায়ার তো মনে হয় ঘষে ক্ষয়েই গেল, আমার পেছনে টায়ার পুরো পরিষ্কার হয়ে গেছে।
কি জানি।
বলো এক্সপিরিয়েন্স
ও না না, এরমই এরমই এরমই।
এরকম ছিল।
দারুণ না?
ফাইনালি অনেক কষ্টের পর আমাদের গাড়িগুলো তো ওই জায়গা থেকে বের করে নিয়ে এসে তারপরে আমরা বললামই যেহেতু যে আর অল্প সময়ের মধ্যে পৌঁছে যাবো, তো আমরা নদীর ওপর দিয়ে যে বাঁধটা রয়েছে সে বাঁধ দিয়ে তো পার হয়ে গেছি। এইবার এখানে হচ্ছে রাস্তা সরু, এই রাস্তায় যদি সামনাসামনি আর একটা গাড়ি আসে তাহলে তো পাস করা খুবই মুশকিল। সামনে দেখতেই পাচ্ছ সরু একদম সিমেন্টের রাস্তা। এবার আগাতে আগাতে দেখি এখন দুপুরের টাইম তো হতেও পারে যে কোনো গাড়ি সামনে পড়ে যায়, আর সামনে যদি কোনো গাড়ি চলে আসে কোথায় সাইড দেবো সেটা একটা টেনশনের ব্যাপার। তো যাই আগাতে থাকি, দেখি কতদূর কি যাওয়া যায়। সো ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি আর গ্রামে। আর এই তো গ্রামের পরিস্থিতি, এই যে এদিকে রয়েছে স্কুল, আর এদিকে রয়েছে আমাদের বাড়ি। তো এখানে এই গাড়িটা পার্কিং করলাম, আর পেছনে রয়েছে বাড়ি, বাড়ি পর্যন্ত গাড়ি ঢুকবে না। আর আজকে আসতে গিয়ে এক্সপিরিয়েন্সটা মানে খারাপ বলবো না ভালো বলবো বুঝতে পারছি না। মানে রাস্তা তো দেখালাম এই পরিস্থিতি কী ছিল, আর তারপরে সরু রাস্তা, একবার টোটো একবার ট্রাক্টর, এই করে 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 আমাদের ফাইনালি এখন বাজে হচ্ছে 2:50। আর তখন আমি বলেছিলাম মনে হয় 11:50 I think যখন বেরিয়েছিলাম। তো এত সময় লাগে না, 14-15 কিলোমিটার রাস্তা কিন্তু ঘুরে আসতে হয়েছে বলে হার্ডলি আমাদের 1 থেকে 1.5 ঘন্টা লাগার কথা, কিন্তু সেখানে আমাদের এত সময় লেগে গেল। তো যাই হোক, এখানে সবাই আছে, যাক সকলে ভেতর দিকে, আমিও চলি। এই শিলা, খবর কি বল, কতটা?
খবর ভালো অনেকটা।
চলে এসেছি এখন বাড়িতে। এই যে দাদু, বাবু, আর ওটা রয়েছে কাকা, আর এটা রয়েছে আমাদের গ্রামের বাড়ি। আর এদিকে যে বাড়িটা রয়েছে এখানটা ছিল আমার দাদুরা থাকতো এই জায়গাতে। তো
হ্যাঁ হ্যাঁ, এটা তো জানা নাই।
কেমন আছো?
রাস্তা ভালো কিন্তু
কেমন আছো?
এমনি রাস্তা ভালো।
এই দিক দিয়েও কি আছে নাকি রাস্তা? এই দিক দিয়ে কোথাও রাস্তা আছে? ঘাট মানে গাড়ি আসার রাস্তা নেই।
মা খেলনা তো এখানে দেখো।
এখানে খেলবা?
ও দাদু কেমন আছো?
এই তো ভালো তো।
আমি তোমাকে দেখিনি দাদু।
আর এখন কত তো।
ফাইনালি এখন যে বাড়িতে আমরা দাঁড়িয়ে রয়েছি এটাই ছিল হচ্ছে আমাদের আগেকার বাড়ি। এখানে আমাদের মন্দিরটা ছিল, এখানে যে টিনের ঘরটা রয়েছে এই জায়গায় আমাদের মনসা মন্দির ছিল। আর এই যে যে ঘরটা রয়েছে এই ঘরটাই ছিল আমাদের ঘর, মানে ঘরটা চেঞ্জ হয়েছে কিন্তু এই জায়গাটাতেই ছিল। আর এই উঠোনের মধ্যে একটা কাঁঠাল গাছ ছিল, কিন্তু সেগুলো এখন আর কিছুই নেই।
লিচু
না, ওর থেকে অনেক আলাদা। ফাইনালি আমরা তো চলে এসেছি, মোটামুটি আধ ঘন্টা মতো হয়ে গেছে। আর এখন এসেছি এই জমির দিকে, একটু মাঠের দিকে আসলাম। এখানে ছোট সময় কত আসতাম, দাদু যখন আমাদেরকে সাইকেলের পেছনে বসিয়ে নিয়ে আসতো, পরীক্ষা হয়ে গেলেই বলতাম যে গ্রামে যাব, গ্রামে যাব, গ্রামে আসতাম, আসার পরে ই করতাম, এখানে আনন্দ করতাম, এক সপ্তাহ থাকতাম। আর এই যে এ কি করছিস তুই? মটর শাক তুলছিস? কি করি মটর শাক তুললে এখানে না বাড়ি নিয়ে গিয়ে?
খাবো, বাড়ি নিয়ে খাবো মা। এখানে কি রান্না করবে নাকি?
হ্যাঁ, এই জমি বাবু, আগে এসে ওই কোথায় কোথায় চলে যেতাম।
ওই পিছনে মাঠ ছিল।
তোমরা তো, তোমাদের তো এখানেই থাকতো, তোমরা আরো অনেক কিছু চলে যেত, কিন্তু আমরা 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 ঘুরতে আসতাম, ঘুরতে এসে ওই 5-7 দিনের জন্য আসতাম দাদুর সাথে, তাও কোথায় কোথায় চলে যেতাম।
হ্যাঁ, চাষবাস করতে হতো।
এখানে আসলে মজাই আলাদা, এরকম একটা ব্যাপার।
এটা।
হাঁটতে হাঁটতে আমরা অনেকটা দূরে চলে আসলাম, খালি জমি আর জমি, জমি আর জমি। তবে একটা জিনিস পম্পি ভালো, কি বলতো, গরমের দিনে না এখানে হাওয়া বাতাসটা লাগে বেশ সুন্দর। আমাদের ওদিকে যেমন মানে একদম অস্বস্তি বোধ হয়, এই জায়গাতে সন্ধ্যা হলে পরে মোটামুটি ঠান্ডা, আর দিনের বেলায় আবার বিশাল গরম রোদ, আবার টিনের ঘর, বেশিরভাগ বাড়িতে টিনের ঘর, খুব অসুবিধা। ছবি তুলবা সর্ষে খেতে? কি করো সর্ষে ফুল দিয়ে? সর্ষে ফুলে বড়া খাওয়া যায়? আমি জানি না। ভালো হয়েছে, ঢোকো, ফটো তোলার এত শখ। হ্যাঁ ফাঁকা তো, অসুবিধা নেই, চারিদিকে হলুদ আর হলুদ, অসুবিধা নেই কোনো। তুমি অত দূর গেলে কেন, একটু পিছিয়ে যাওয়া দরকার পড়ে। ফটো তুলবে বলে কত কিছু বাবা। এখন জঙ্গলের ভেতরে ঢুকে পড়তে ওর কোনো অসুবিধা নেই। দাদু আছে তো, ঝেড়ে নামিয়ে দেবে। ফাইনালি আমাদের খিদে পেয়ে গেছে এখন যথেষ্ট পরিমাণে, আর এই ওপরে উঠছে ড্রোন। এত খিদে পেয়ে গেছে এখন না গেলে হবেই না, আগে খাওয়া দাওয়া করি তারপরে যা করার করবো। চলো। বাড়ি থেকে সেরকমভাবে কিছু খেয়ে বেরোয়নি বলে আমাদের বেশ খিদে পেয়ে গিয়েছিলো, আর অনেকটাই লেট হয়ে গেছে যেতে। তারপরে তো আবার জমিতে গেছিলাম, আর এখন আসলাম, এসে বসলাম খেতে, কিন্তু দিদি দাদারা এখনও আসেনি, আর ওদিকে তো ভাগ্নে খেলছেই। তিনটে মিষ্টি খেয়ে ফেলবে?
তুমিও তো তিনটেই খেলা।
কই আমি খাইনি মিষ্টি।
না, খেয়ে দিয়ে উঠে গিয়ে এখন দেখা না।
না এই যে তুমি তিনটে মিষ্টি খাচ্ছ, বাবা বাবা যায়।
তোমরাই তো বলো যে রোগা হয়ে যাচ্ছে, রোগা হয়ে যাচ্ছে, তো মিষ্টি খেয়ে খেয়ে মোটা হই।
মিষ্টি মিষ্টি খেয়ে মোটা হবা, ভালো। অনেকদিন পরে বাড়িতে গিয়ে অনেক আনন্দ করলাম, অনেক হাসি খেলাম, অনেক কিছু হলো, গল্প গুজবও হলো। কিন্তু এখানে গ্রামের দিকে একটা ব্যাপার কি, সন্ধে হলে পরে মানে আমরা মোটামুটি বেরিয়েছি 7টা নাগাদ, আর 7টার মধ্যে কোনো লোকজন বাইরে দেখা যাচ্ছে না। আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, পুরো সুনসান এলাকা, আর সকলে বাড়িতে চলে গেছে। আর যেহেতু এখানে প্রত্যেকেই চাষে খাটা মানুষ, তো সকলেই গিয়ে একদম খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। তো আমরা বেরোলাম এখান থেকে, এখন যাবো বাড়ির দিকে। এবার নতুন একটা রাস্তার সন্ধান পেয়েছি, দেখি ওই রাস্তা দিয়ে যাওয়ার চিন্তায় রয়েছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে পরের অন্য নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের সাথে থাকবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।